হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের সাথে আমি একটা রাইস প্যাক শেয়ার করছি। তার জন্য লাগছে আদা, দেখো তোমাদের এইটুকু আদা লাগবে, আর লাগবে তিন কোয়া রসুন, তিন কোয়া, এটা মাঝখান দিয়ে আমি হাফ করে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের। দেখো তিন কোয়া রসুন, আর লাগবে রাইস ফ্লাওয়ার মানে চালের আটা, ব্যাস এইটুকু জিনিসই লাগবে। আর আর একটা ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি ছোট্ট দেখে, আর একদম অল্প করে বানাবো। তার জন্য দেখো হাফ কাপের থেকে একটু বেশি জল দিচ্ছি আমি। আর আদায় কি থাকে জানো? আদাতে থাকে জিঞ্জারল বলে একটা এলিমেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর রসুনে থাকে vitamin six, vitamin C, manganese, সেলি সেলিলিয়াম, তারপরে সালফার, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় থাকে। তো এই জিনিসগুলো আমাদের স্কিনের জন্য খুব ভালো, আর সেটা দিয়েই আমি একটা ক্রিম তৈরি করছি। আর দেখো আদাটা দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম রসুন। এই আদা আর রসুন এইটাকে প্রথমে একটু ফুটিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট। এটা ফুটে গেলে তারপরে আমরা রাইস ফ্লাওয়ারটা এর মধ্যে অ্যাড করব। আর রাইস ফ্লাওয়ারে কি থাকে জানো? রাইস ফ্লাওয়ারে থাকে আমাদের হোয়াইটনিং প্রপার্টি থাকে, হ্যাঁ, প্রচুর পরিমাণে মানে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের জন্য তোমরা জানো রাইস টোনার পাওয়া যায়, রাইস ক্রিম পাওয়া যায়, সব কিছু। হ্যাঁ, তো রাইসের মধ্যে অনেক প্রপার্টি থাকে যেগুলো আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে, দাগছোপ তুলে দিতে সাহায্য করে। তো এই রাইস ফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম এবং এটার সাথে একটুখানি ফুটিয়ে নেব। তো তারপরে দেবো এর সাথে কোকোনাট অয়েল। আর কোকোনাট অয়েলে ভরপুর ময়েশ্চারাইজ থাকে, ময়েশ্চারাইজেন্ট থাকে, হোয়াইটনিং প্রপার্টি থাকে। তো এই সব জিনিস দিয়ে আমরা ঘরোয়াভাবে একটা সুন্দর ক্রিম বানিয়ে নেবো, যেটা আমরা লাগাবো ডেলি এবং কুড়ি মিনিট রেখে ব্যাস ওয়াশ করে দেবো, এটুকুই কাজ। তাতে তোমরা দেখবে লাগাতে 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 দেখবে একদিন মানে লাগাতার যদি এক মাস দেড় মাস তোমরা লাগাতে থাকো, দেখবে একটা হঠাৎ করে দাগ দেখবে হাওয়া হয়ে গেছে বা একদম লাইট হয়ে গেছে। তো দেখো এটা ঠান্ডা করে নিয়েছি আমি, অনেকটা ঠান্ডা হয়ে এসছে। এই যে এটাকে আমি ভালো করে বয়েল করলাম। বয়েল করার পর এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এই যে মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, দেখো এই মিক্সার গ্রাইন্ডারে এই পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে একসাথে এই তিনটে জিনিসকে বয়েল করার পর ঠান্ডা করার পর আমি মিক্সির জারে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেবো। চলো দেখতে থাকো। আর এই ন্যাচারাল জিনিসের কোনো কথাই হবে না, মানে এর কোনো গুণাগুণের কোনো অভাব নেই। এত মানে ন্যাচারাল প্রপার্টি দিয়েই কিন্তু সমস্ত মেডিসিন, সমস্ত ক্রিম তৈরি হয়। তো আমরা কেন না কেন আমরা ডাইরেক্ট কেন ন্যাচারাল জিনিসগুলো ইউজ করব না, তাই না? তো দেখো আমি এখন কোকোনাট অয়েল দেখাচ্ছি। এখানে এক চামচ কোকোনাট অয়েল দেবো, কারণ একবার আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছি, তারপরে আমি বার করে আবার আমি এই দেখো কোকোনাট অয়েল এক চামচ এর মধ্যে মিক্সড করে দিলাম। এরপর আমি আবার এক ঘুরিয়ে নেবো একবার, দেখো হয়ে গেল। ব্যাস, এর মধ্যে তোমরা গ্লিসারিনও দিতে পারো। আমি কোকোনাট অয়েল দিয়েছি, তোমরা যদি কোকোনাট অয়েল দিতে না চাও তোমরা গ্লিসারিনও দিতে পারো। তো যাই হোক, কোকোনাট অয়েলটা বেশি বেস্ট বলে আমার মনে হলো। দেখো এক হাতে ক্যামেরা ধরেছি যে আমার ডিব্বা উল্টে যাচ্ছে। তো যাই হোক, আবার ভালো করে বসিয়ে নিলাম, ভালো করে বসিয়ে নেব, দিয়ে তোমাদের দেখাবো। দেখো এরপর এই একদম এই কন্টেনারটার মধ্যে আমি রাখবো, সেই জন্য সেখানেই আমি নেটের কাপড়টা দিয়ে দিয়েছি এবং সেখানেই আমি এই যে এটা ঢেলে দিচ্ছি। দেখো ঢেলে সুন্দর করে ছেঁকে নেব। ব্যাস, ক্রিম রেডি। আর আমরা মুখে অ্যাপ্লাই, আমি মুখে অ্যাপ্লাই করে নেব। দেখো এটা তোমরা যে কোনো সময় করতে পারো, রাতে করতে পারো, দুপুরে করতে পারো, সকালের দিকে করতে পারো, তবে সকালের দিকে না করাই ভালো। এই দেখো ক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখো এবার আমি তোমাদের লাগিয়ে দেখাবো। সকালে স্নান করার আগে করলে সব থেকে বেস্ট হয়। স্নানে যাওয়ার কুড়ি মিনিট আগে এটা লাগাবে, লাগিয়ে তারপরে স্নান করতে চলে যাবে।
নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন টিপস নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আজকে একটা খুব ইজি, একটা খুব সহজ একটা টিপস তোমাদের দিচ্ছি। এই মুখটা anti ageing and glow and pigmentation তিনটের কাজ করবে, ঠিক আছে, ঘরোয়া জিনিস দিয়ে, যেটা আমি রেগুলার লাগাই, মনে করে লাগাই, যেহেতু আমার পিগমেন্টেশন আছে তো সেই জন্যে আমার মনেটা তাড়াতাড়ি পড়ে যায় যেন আমাকে মাখতে হবে। তো এইটা কিন্তু আমি বহুদিন ধরে মাখছি, তো এটা ফুরিয়ে গেছিলো, ভাবলাম আমাকে বানাতেই হবে। তো আমি যখন বানাবোই তাহলে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই, তো সেই জন্য আমি বানালাম। আর কিভাবে বানালাম তোমরা দেখলে, আবার বলে দিই। আমি তিন কোয়া রসুন নিয়েছি এইটুকুর জন্যে, এইটুকুর জন্যে তিন কোয়া রসুন আর একটা ছোট্ট আদার টুকরো ভালো করে ধুয়ে এই ওই দুটোকে আগে হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়ে, হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়ে তোমাদের দেখিয়েছি আমি, ওটা ওই আদা রসুনটাকে আগে ফুটিয়ে নিতে হবে। এই ধরো দু এক মিনিট মতো ফুটিয়ে নিলে তারপরে ওই রাইস ফ্লাওয়ার যেটা দিলাম সেই রাইস ফ্লাওয়ারটা একসাথে মিশিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর তারপরে মিক্সিতে জারে একটা এটাকে বানিয়ে একটা পেস্ট বানাতে হবে। তারপরে মিক্সি থেকে বার করে তারপরে আমরা এক চামচ কোকোনাট অয়েল এর সাথে মিক্সড করব। তারপরে আবার একবার ঘোরাবো, ঘুরিয়ে তারপরে ছাঁকনি দিয়ে বা কোনো নেটের কাপড় দিয়ে বা কোনো সুতির কোনো মলমল কাপড় দিয়ে ওটাকে ছেঁকে এরকম একটা ক্রিমি ক্রিমি ক্রিম বানবে। দেখো খুব সুন্দর এটা বানবে। আর এটার মধ্যে যেহেতু রাইস ফ্লাওয়ার আছে, কোকোনাট অয়েল আছে, এটা কিন্তু শোকাবে না। রাইস ফ্লাওয়ারটা শোকানোর চেষ্টা করবে, বাট কোকোনাট অয়েলটা শোকাতে দেবে না। তো সেজন্যই এটা আমরা মাখবো, মেখে কুড়ি মিনিট কুড়ি মিনিট মেখে কাজ করবো, এ করবো, যা যে যা ইচ্ছা করবে, করার পর এটা শুকিয়ে গেলে ধুয়ে ফেলবে, ব্যাস এটুকুই কাজ। কুড়ি মিনিট হাতে টাইম নিয়ে এটা বানিয়ে রাখবে এবং ফ্রিজে রাখবে। ফ্রিজে রাখলে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন খুব ভালোভাবে চলে যায়, পনেরো থেকে কুড়ি দিন খুব ভালোভাবে চলে যায় ফ্রিজে রাখলে। তো এটা মাখলে যে কীভাবে তোমার আস্তে আস্তে পিগমেন্টেশনটা লাইট হয়ে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। এই দেখো এইভাবে মেখে কুড়ি মিনিট থাকবে। কুড়ি মিনিট থাকার পর তারপরে স্নান করবে। স্নান করার আগে মাখ করলে খুব ভালো হয়, যেমন আমি এখন স্নান করার আগেই মাখছি, যাতে এটার জন্য টাইমটা আলাদাভাবে ওয়েস্ট না হয়। আর এটা থেকেই, ডিব্বাটা থেকেই নিয়েই মেখে নিচ্ছি, যেহেতু আমি একা মাখবো তো সেই জন্যে আর কোনো হাইজেনিকের ব্যাপার নেই। এটা যদি কোনো পার্লারের ব্যাপার হতো তখন আমরা স্পুন করে নিয়ে বাটিতে বার করে নিয়ে তারপরে আমরা অ্যাপ্লাই করি, কারণ ওখানে অনেক কাস্টমার থাকে, তো সবার জন্যে এই হাইজেনিকটা মেনটেন করা খুব দরকার। তো আমার স্কিনে এটা টাচ হচ্ছে, আবার আমি ডিব্বায় ভরছি, এটা কিন্তু করা যায় না। কাস্টমারদের জন্য কিন্তু হাইজেনিকটা মেনটেন করতে হয়, বুঝতে পেরেছো? তো যাই হোক, হালকা হালকা টান ধরবে, হালকা, খুব হালকা। আমি ওই সাত দিন দশ দিনের মতো করে বানাই, সাত দিন দশ দিন বারো দিন পনেরো দিন যে কদিন যায় আর কি। তো তারপরে আবার শেষ হয়ে গেলে আমি আবার বানিয়ে নিই। তো তোমরা এইটা কিন্তু ডেলি করবে, এইটা খুব ভালো একটা জিনিস। আর তোমাদের বলে দেবো, বলে দিয়েছি আমি যে আদার মধ্যে কি থাকে স্কিনের জন্যে, আদার মধ্যে রসুনের মধ্যে কি থাকে, রাইস ফ্লাওয়ারের মধ্যে কি থাকে, কোকোনাটের মধ্যে কি থাকে, আমাদের স্কিনের জন্যে কি কি বরদান ওর মধ্যে আছে লুকিয়ে। তো আমরা যখন জানি না তখন আমরা বুঝি না, আমরা সেগুলো ফেলে দিই, খাই, বাট সেগুলো কোনো ইউজের কাজে লাগাই না। তো কোনটার সাথে কোনটা ইউজ করতে হবে সেটা জানলে পরে খুব সহজ হয়ে যায় আমাদের জন্যে, তাই না? তো আমরা, আমি তোমাদের বলে দিয়েছি যে কোকোনাট মাত্র চারটে জিনিস, আদা রসুন ঘরেই থাকে, ভালো করে ধুয়ে ওটাকে বয়েল করে নেবে, করে রাইস ফ্লাওয়ারটা মিশিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে আর ছেঁকে ব্যাস কোকোনাট অয়েল মিশিয়ে এর সাথে মেখে নেবে, ব্যাস। তোমরা দেখবে মুখের স্কিনের গ্লো, স্কিনের অ্যান্টি এজিং, যাদের স্কিন খুব তাড়াতাড়ি কুঁচকে গেছে, খুব তাড়াতাড়ি কুঁচকে গেছে, তারা তারা ধীরে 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 দেখবে একটা স্কিনের মধ্যে ইলাস্টিসিটি যেটা থাকে আমাদের, সেই কোলাজেনগুলো বুস্ট হয়, হ্যাঁ, ধীরে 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 ধীরে। কারণ এর মধ্যে যা ইনগ্রিডিয়েন্টস আছে, আদার মধ্যে, রসুনের মধ্যে অ্যান্ড রাইস ফ্লাওয়ারের মধ্যে, ভাতের মাড় দিয়েও কিন্তু ক্রিম বানিয়ে মুখে লাগানো যায়। তো সেটা আস্তে আস্তে দেখাবো তোমাদের, হ্যাঁ, একসাথে তো সব দেখানো যাবে না, আমি একটা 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 করে দেখাবো, তোমরা সেইভাবে অ্যাপ্লাই করবে আর রেজাল্ট পাবে। চলো এটা আমি হয়ে যাক কুড়ি মিনিট, তারপরে আসছি। দেখো ফ্রেন্ডস, এইটুকু শুকিয়েছে, এরকমই শুকাবে, একদম টান টান হবে না, যেহেতু কোকোনাট অয়েল আছে। তো কুড়ি মিনিট পর আমি তোমাদের সামনে এলাম, আর আমি এখন ওয়াশ করে আসবো, মানে এই প্যাকটাকে আমি রিমুভ করে আসি, ঠিক আছে? রিমুভ করে তোমাদের কাছে আসছি। দেখো মুখ ধুয়ে এসছি, হ্যাঁ, এবার মুখটাকে ড্যাব ড্যাব করে এটাকে মুছে নেব।
এটা তোমরা সন্ধ্যের দিকে করতে পারো, সন্ধ্যের দিকে যে কোনো সময় একটা কুড়ি মিনিট টাইম নিয়ে করতে পারো। আর ওয়ার্কিং যারা আছো, যারা বাইরে বেরোতে হয় যাদের কাজের জন্য, তারা রাত্রেই করবে, তাদের জন্য রাত ছাড়া সময় নেই। এটা করা কিন্তু মানে এটা, এই জিনিসটা এত ভালো, এই ক্রিমটা কি বলবো, আমার কোনো ভাষা নেই বলার। ডেলি ইউজ করতে পারলে তোমরা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। এবং এটা তোলার পর তোমরা যদি দুপুরবেলা মানে স্নান করার আগে করো, তারপরে তো স্নান করার পর তোমরা তোমাদের সানস্ক্রিন মাখতে হবে, ময়েশ্চারাইজার মাখতে হবে, যে যা মাখো মাখবে। বাট আমি এখন যেহেতু তোমাদের দেখাচ্ছি, এখন আমি এই দেখো এটা তুলে দিয়েছি, এটা আমি দিনের বেলা করছি, রাত্রিবেলা করলে আমি আমার ক্রিমটাই মেখে নিতাম যেটা আমি মাখি। তো এখন আমি এটা এই টোনারটা একটু স্প্রে করে নেবো। এর মধ্যে যা আছে স্কিনটাকে আমার, কেননা কোকোনাট অয়েল ছিল, কোকোনাট অয়েল থাকাতে কিন্তু স্কিনটা টানবে না, একদম টানবে না। আর স্কিনটা এমনি আমার কোনো কিছু দরকার পড়ছে না এখন, বাট তবুও একদম খালি রাখবে না। এটা তোলার পর যে কোনো একটা কিছু ময়েশ্চারাইজার হোক বা কোনো জেল হোক বা কোনো টোনার হোক একটু স্প্রে করে নেবে। দেখো আমি একটু স্প্রে করে নিচ্ছি। এটা কিন্তু আমারই ইয়েতে দেওয়া আছে, মানে আমার এই চ্যানেলেই দেওয়া আছে এই টোনারটা। তোমরা ইউজ করবে, বানাবে, ইউজ করবে, দেখবে এটা সকালে পরে স্কিনটার গ্লো দেখবে। হ্যাঁ, কিছুই করিনি, দেখো শুধু এই এই যেটা তোমাদের দেখালাম রাইস প্যাকটা, এই রাইস প্যাকটা তোমরা বানিয়ে রাখবে, সাত থেকে দশ দিনের জন্য বানিয়ে রাখবে, ব্যাস। মুখের যে কালো ছোপ দাগ থাকে যাদের, পিগমেন্টেশন যাদের থাকে, সেইগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। অ্যান্টি এজিং যাদের গালে এইখানটাগুলো দাগ পড়ে গেছে, এইখানে ফাইন লাইন্স আছে, এরকম দাগ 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 আছে, সেগুলো ধীরে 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 রিডিউস হবে। স্কিনটা একটা মোটামুটি, না আমি বলছি না আশি বছরকে একদম আঠাশ বছর করে দেওয়া যাবে, নেভার, কখনোই করা যাবে না, বাট একটা ব্যালেন্সে আনা যাবে। যাদের যেই বয়সে রিঙ্কেল পড়ার দরকার নেই, যে বয়সে যেটা আসে না, অনেকে সেটা চলে আসে অনেক কিছু কারণে, মানসিক যে একটা মেন্টাল স্ট্রেংথ পড়ে না, মানুষের একটা মেন্টাল স্ট্রেংথ থাকে বা ভীষণ দুশ্চিন্তা করে, তাদের কিন্তু তাড়াতাড়ি পড়ে। যারা ভীষণভাবে চিন্তা করে তাদের খুব তাড়াতাড়ি পড়ে। তো সেই জন্যে সেই জিনিসগুলো যাতে সময়েরটা সময়ে পড়ুক, বা সময়েরটা পড়লেও তাকে একটু দেরি করা, লেট করা যাবে, বাট একদম তো রিমুভ করা যাবে না। যার যখন সত্তর আশি বছর বয়স হবে বা ষাট বছর, পঞ্চান্ন ষাট সত্তর বছর বয়স হবে, তাদের মুখের ফেস কাটিং একটু চেঞ্জ হবেই হবে, সেটা কেউ আটকাতে পারবে না। বাট আমি ওই বারবার বলছি যে যদি তিরিশ পঁয়ত্রিশ বছরের মহিলাদের যদি পঞ্চান্ন ষাট বছরের মহিলাদের মতো মুখের স্কিন হয়ে যায়, সেটাকে আটকানো যাবে, সেটাকে আটকানো যাবে। আর পঞ্চান্ন বছরের মহিলাদের স্কিনটা যাতে ষাট সত্তর বছরের মহিলাদের মতো না লাগে, সেটা করা যাবে, সেটা করা যাবে। তো চলো তোমাদের আমি একটু দেখাই সামনে থেকে আমার স্কিনটা ঠিক কেমন লাগছে। আজকে জাস্ট টোনারটা দিয়েছি, দেখো এই দেখো জাস্ট টোনারটা দিয়েছি, আর কিন্তু কিচ্ছু দিইনি। এখনও মুখটা ভেজা ভেজা আছে, দেখতে পাচ্ছ? ব্যাস, এই দেখো আমার হাসলে পরে এইখানটায় একটু রিঙ্কেল পড়ে, এই এই জায়গাটা ভাঁজ পড়ে। এটা বয়সের ইয়ে, যেই বয়স হয়েছে এখানে এটা পড়ার কথাই, বাট খানিকটা আটকানো যাবে, খানিকটা আটকানো যাবে এবং আটকেওছি, আটকেওছি, ঠিক আছে। এইসব করে এই ঘরোয়া টোটকা করে কিছু ক্রিমও আমি ইউজ করি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। সেই ক্রিমগুলো ইউজ করার সাথে সাথে ঘরোয়া জিনিস করতেই হবে, আর কিছু ডায়েট করতেই হবে, কিছু জিনিস খেতেও হবে। এই তিনটে জিনিস যদি পাশাপাশি রাখো, যেমন কিছু জিনিস ইন্টারনাল তোমাদের ইন ভিতরে নিতে হবে, মানে খেতে হবে, আর কিছু জিনিস মাখতে হবে আর ঘরোয়া, আর কিছু জিনিস বাইরের ক্রিম আমরা যেটা আমি যেটা মেখে ভালো হয়েছি সেটাও তোমাদের দেখাবো। সব কিছু করেই কিন্তু, এই নয় শুধু ক্রিম মাখলাম আর হয়ে গেল, এটাতেও ঠিক হবে না। এই নয় কিছু মাখলাম না শুধু ঘরোয়া ট্রিটমেন্ট করলাম, হ্যাঁ ঘরোয়া ট্রিটমেন্টে কিন্তু হবে ঠিক, ওটা অনেকটা টাইম লাগবে, অনেকটা টাইম লাগবে, মোটামুটি ছ মাস লাগাতার করতে হবে, তারপর একটা টাইম একটা পাবে, একটা রেজাল্ট পাবে। আর ক্রিমে কি হয়, ওটা ইনস্ট্যান্ট তোমাকে এক দু মাস চার মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়। তো সেই ক্রিমও আমি যেগুলো আমাদের স্কিনের জন্যে অতটা ডেঞ্জার নয়, সেই ক্রিম দেখে গুগলে সার্চ করে ডাক্তারের পরামর্শ নিয়ে সমস্ত কিছু গাইডলাইন দেখে তারপর আমি ইউজ করেছি এবং আমি রেজাল্ট পেয়েছি। এবং কোনগুলো করেছি সেগুলো তোমাদের নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আমি শেয়ার করব। আমি কি কি খাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি মাখি ডেলি সেগুলো তো তোমাদেরকে শেয়ার করছি, হ্যাঁ করছি। আর তোমরাও এগুলো ইউজ করে অবশ্যই পাবে। যাদের অনেক বেশি দাগ, আমার যে খুব বেশি দাগ ছিল তা না, খুব বেশি কিন্তু অড লুকিং ছিল, এই জায়গাটা ছিল, দেখো এখনও বুঝতে পারবে, এখনও বুঝতে পারবে কিছুটা এই এই জায়গাটা, এই দেখো কতটা হালকা হয়ে গেছে, দেখেছো? এই দেখো। বাট এটা আমার ফল দেড় বছরের, দেড় বছর ধরে এর সাথে আমি লেগে আছি। আর আরও ছ মাস এক বছর করলে আশা করি যেটুকু তোমাদের এখনও দেখাতে পাচ্ছি, যে এখনও দেখো এইটুকু এখনও হালকা আছে, সেটুকু আমি আউট করে দিতে চাই, আউট, এবং তোমাদের সাথে সেটা শেয়ার করতে চাই। তো চলো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই। এই যে আরেকবার দেখিয়ে দিই।